প্রবাস ফিরত বা বিদেশে গাড়ি চালাইতেন, আমি দেখানোর চেষ্টা করতেছি হেভি লাইসেন্স, অথবা আপনার কাছে বিদেশে যেই কোনো গাড়ি চালাইতেন আপনার কাছে লাইসেন্স আছে, এখন এই গাড়িটা আপনি চালাইতে পারবেন, আপনার মনোযোগ আছে যে আপনি গাড়িটা চালাইতে পারবেন। তো যারা বিদেশে ছিলেন তারা এই গাড়িটা বেশিরভাগ চিনবেন, আর বাংলাদেশে থাকা মানুষ হয়তো চিনবেন না, কিন্তু অনেকেই দেখেছেন। তো এই গাড়িগুলো হচ্ছে বিল্ডিং কনেকটেশনের ডালাই। আমরা যেরকম না আমাদের দেশে সচরাচর বিল্ডিংয়ে যখন ডালাই করে তখন মশলা মানে যেই কঙ্কর, ইট, বালু, সিমেন্ট মিক্স করে, সেটা আমাদের বাড়ির সামনে বা আমাদের যেখানে ডালাই হবে সেখানেই কিন্তু মিক্স করে। কিন্তু বিদেশে এরকম না, বিদেশে এদের একটা কারখানা থাকে, শহরের বিভিন্ন জায়গায় এদের কারখানা থাকে। তো ওই কারখানা থেকে মশলা অ্যাডজাস্ট করে এই গাড়ির মাধ্যমে সেটা সাইটে, মানে যেখানে বিল্ডিং হয় বা যেখানে ডালাই করবে সেখানে নিয়ে যাওয়া হয়। তো এই গাড়ির জন্য হেভি ড্রাইভারের প্রয়োজন। বাংলাদেশ থেকে যারা আসতে চাইতেছেন, অন্তত একদম কম টাকার মধ্যে যেই টাকাটা আপনার কাছে নেওয়া হবে আপনি কল্পনাও করতে পারবেন না যে এত কম টাকার মধ্যে সৌদি আরবের ভিসা আসলে কোনোদিন হবে না। আমি মনে করি আজকের ভিডিওটা দেখলে আপনি মনে করতে পারেন যে কম টাকার মধ্যে সৌদি আরবে ভিসা পাওয়া যায়, এবং সেটা কাজের যদি অভিজ্ঞতা এবং কাজ যদি জানা থাকে, লাইসেন্স যদি আপনার হাতে থাকে। আমি সর্বপ্রথম আপনাদেরকে বলি যে এই গাড়িটা আপনি যদি চালাইতে পারেন বা বিদেশ ফেরত বাংলাদেশে থাকা যারা বড় লাইসেন্স আছে তারা যোগাযোগ করতে পারেন, তবে তাদের হবে কিনা এটা আমরা পরে ডিসাইড করব। আগে যারা বিদেশে গাড়ি চালাইতেন, বিদেশি লাইসেন্স আছে, আপনি বিদেশে আসতে চাইতেছেন এবং এই সুযোগটা আপনি খোঁজ করতেছেন, তাদের জন্য আমি বলবো এর চাইতে বড় সারপ্রাইজ কিছু হতে পারে না। আপনি কি করবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে না, এখানে আপনার পাসপোর্টের ফটোকপি পাঠাবেন, আপনার লাইসেন্সের ফটোকপি পাঠাবেন, আপনি কোন দেশে ছিলেন ওই দেশে যদি আইডি কার্ডটা থাকে ওই আইডি কার্ডটা আপনি আমাকে পাঠাবেন। পাঠানোর পরে সাথে আপনার মোবাইল নাম্বারটাও আমাকে লিখিয়ে দিবেন। দেওয়ার পরে আমি সরাসরি আপনার সাথে যোগাযোগ করব। যোগাযোগ করার পরে এই কোম্পানিতে আসলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন আমি আপনাদেরকে বলি। এটা একটা বিল্ডিং কানেকশনের যেই মশলা তৈরি করে বা যেই বিল্ডিংয়ের ছাদ ঢালাই করার জন্য যে কঙ্কর নিয়ে যায় এই কোম্পানি, আমি কোম্পানির নামটা স্ক্রিনে দিয়ে রাখবো এবং কোম্পানির ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিওতে দিয়ে রাখবো। আপনারা চাইলে লিঙ্কে প্রবেশ করে আপনারা দেখতে পারেন যে আসলে আমি কি সত্যি বললাম নাকি অন্য কোনো বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। যাই হোক, এই কোম্পানিতে আপনি এই গাড়ি চালাইলে আপনার সর্বপ্রথম স্যালারি থাকবে 1500 রিয়াল, 1500 সৌদি রিয়াল এই কোম্পানিতে আপনি স্যালারি পাবেন। ডিউটি হবে 9 ঘন্টা। আর এই কোম্পানিতে আরেকটা জিনিস সিস্টেম চালু আছে, আপনি প্রত্যেকটা ডেলিভারি মানে প্রত্যেকটা গাড়ি আপনি যখন চালাই, যেই জায়গায় নিয়ে যাবেন বা যেই জায়গা থেকে আপনি আসবেন, আপনি প্রত্যেকটা গাড়িতেই সৌদি আরবের 15 রিয়াল অথবা 20 রিয়াল করে আপনাকে প্রত্যেকটা গাড়ি হিসাবে আপনাকে কমিশন দেওয়া হবে। এটা সৌদি আরবের সিস্টেম, এই গাড়িগুলো যারা চালা তাদের। তো এইখানে আপনি আসতে আপনার বেশি টাকা খরচ হবে না। বয়স হইতে হবে 21 থেকে 35, একদম পরে মানে লাস্ট গেলে 40, এর ভিতরে হইলে আপনি আমার সাথে এখন যোগাযোগ করতে পারেন। আগামীকালকে আপনি চাইলে মেডিকেল দিতে পারবেন। এবং আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, আমার সাথে ভিসার খরচ ব্যাপারে কথা বলতে হবে এবং আমাকে পাসপোর্টের সাথে ভিসা নেওয়ার জন্য আপনাকে আমার অফিসে 50,000 টাকা জমা দিতে হবে। দেওয়ার পরে আপনি মেডিকেল দিয়ে বাসায় চলে যাবেন। বাকি যেই কাজ আমরা সেগুলো সম্পূর্ণ করার পরে যেদিন আপনার পাসপোর্টে ভিসা হবে আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন এই কোম্পানি কিনা, এই ড্রাইভিং ভিসা কিনা, এটা আমাদের কাছ থেকে বুঝে নেবেন। তো এই ছিল আজকে আমার কাছে আপনাদের জন্য যেই সুযোগ। বড় গাড়ি চালাইতে জানেন, হেভি ড্রাইভিং লাইসেন্স আছে, বিদেশ ফেরত আপনার কাছে লাইসেন্স আছে, তারাই যোগাযোগ করুন, অন্য কেউ এখন যোগাযোগ করবেন না। যদি বাংলাদেশের বড় লাইসেন্স থাকে আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারেন, আমি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।